আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আজকে আমি আপনাদের বলবো যে আপনারা যারা রাশিয়ায় যেতে চাচ্ছেন এবং রাশিয়া নিয়ে আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে রাশিয়া যাবেন, বর্তমান সময় আপনারা কি রাশিয়া যেতে পারবেন, এটা কিন্তু অনেকেরই প্রশ্ন। আর যদি আপনারা রাশিয়া যেতে চান তাহলে কত টাকা খরচ হতে পারে এবং রাশিয়া যেতে আপনাদের কত সময় লাগতে পারে, কি কি ভিসা আপনারা রাশিয়া যেতে পারেন, আর রাশিয়া যাওয়ার পরে আপনাদের সুযোগ সুবিধাটা কি হবে, আর রাশিয়ায় যারা আপনারা যাবেন তারা সেখানে গিয়ে কাজকর্মের ব্যাপারে আপনাদের দেখা যায় যে সুযোগ সুবিধার ক্ষেত্রে এবং থাকা খাওয়ার বিষয়টা কেমন হতে পারে, এটা কিন্তু অনেকেই জানতে চাচ্ছেন। আর বর্তমান সময়ে কিন্তু দেখা যায় রাশিয়া যাওয়ার জন্য কিন্তু অনেকেই চেষ্টা করতেছেন, কারণ রাশিয়া একটি উন্নতশীল দেশ, এখানে যাওয়ার পর কাজের অনেক ভালো একটি সংস্থান হয়। আর যারা আপনার রাশি রাশিয়াতে রাশিয়ার যে শহর সেখানে একদম মেন যে শহর সেখানে যারা আপনারা যেতে চান তারা কিন্তু অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে ফাইলটা জমা দিচ্ছেন রাশিয়ার, রাশিয়ায় যে আপনার মস্কোতে যারা যে চাকরি বাকরি করবেন, এরকম চিন্তা ভাবনা কিন্তু অনেকেই আছে। আবার অনেকেই চিন্তা করতেছেন, অনেকের আত্মীয় স্বজন আছে কিন্তু রাশিয়াতে, যারা রাশিয়া যেতে যাচ্ছেন ভালো টাকা স্যালারির জন্য এবং উন্নত জীবনযাপনের জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে এনাবেল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং নতুন নতুন যেসব আপডেট আছে সেগুলি কিন্তু দেওয়ার চেষ্টা করি। মিডল ইস্টের যেসব দেশ আছে এগুলি নিয়েও কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। এখন রাশিয়ার ব্যাপারটা হচ্ছে, আপনারা যারা রাশিয়াতে যেতে চান, আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে রাশিয়া যারা যেতে চান তাদের কিন্তু সামনে রাশিয়া কিন্তু ভিসা দিবে। রাশিয়া কিন্তু অনেকগুলি ক্যাটাগরিতে আপনাদের ভিসা দিবে এবং রাশিয়ায় যারা যেতে চান এখন থেকেই কিন্তু ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে। ব্যাপার হচ্ছে যে এজেন্সি, সব এজেন্সি কিন্তু রাশিয়া নিয়ে কাজ করে না, আর রাশিয়া নিয়ে খুব কম এজেন্সি কাজ করে। যখন রাশিয়া ভিসা দেওয়া শুরু করে, যখন ভিসার প্রসেসিং তারা তাদের দেশ থেকে, বাংলাদেশ থেকে সহ অন্যান্য দেশে যখন তারা লোক নেয়, তারা রাশিয়া কিন্তু সব দেশ থেকে লোক নেয় না। যেমন রাশিয়া কিন্তু ইন্ডিয়ার থেকে লোক লোক নেয় না, রাশিয়া কিন্তু পাকিস্তান থেকে তাদের কর্মী নেয়, তারপর হচ্ছে যে চীন থেকে নেয়, তারপরে আরও আরও যেসব দেশ আছে, দেখা যায় যে আমেরিকার আমেরিকার মানে সমর্থক যেসব দেশ আছে ইন্ডিয়া সহ এইসব দেশ থেকে কিন্তু রাশিয়া কর্মী নেয় না। ছোট ছোট যেসব দেশ আছে আফগানিস্তান, এগুলি কিন্তু এগুলি থেকে কিন্তু রাশিয়ার লোক নেয়। তো যখন দেখা যায় রাশিয়ার লোক প্রয়োজন হয় তখন দেখা যায় যেসব রাশিয়ার বন্ধুসুলভ দেশ আছে সেগুলি থেকেই কিন্তু রাশিয়ায় যাওয়ার জন্য মানুষ ট্রাই করে, আর সেইখান থেকেই কিন্তু রাশিয়ায় লোক নেয়। তো এখন ব্যাপার হচ্ছে আপনারা যারা নতুন অবস্থায় রাশিয়া যেতে চান তারা কিন্তু সেখানে গেলে অনেক ক্যাটাগরি কাজ করতে পারবেন। আপনারা যারা কনস্ট্রাকশন সেক্টরে আছেন, কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু অনেকগুলি কাজ আছে। সেখানে ভেকো অপারেটর, ক্রেন ক্রেন অপারেটর, তারপর হচ্ছে ওয়ালিং মেশিনের কাজ, তারপর হচ্ছে আপনার পাইপ ফিটার, তারপর রড বাইন্ডার, স্টিল ফিক্সার, তারপর হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান, এইসব অনেক রকম কাজ সেখানে রয়েছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে যে সেইখানে কিন্তু বছরে কিছু সময় কিন্তু সেখানে তুষারপাত হয়। যখন সেখানে আপনার তুষারপাত হয় তখন কিন্তু দেখা যায় সেই যে কয় মাসই তুষারপাত হয় এবং তুষারপাত যে যতদিন থাকে ততদিন কিন্তু সেখানে কাজকর্ম পুরোটাই বন্ধ থাকে। আর তখন বেশি কোম্পানি, বেশিরভাগ কোম্পানি কিন্তু সেই সময়টায় আপনার স্যালারি দেয় না। এটা কিন্তু একটা সবচেয়ে বড় সমস্যা। আবার অনেক কোম্পানি আছে যারা মোটামুটি ভালো, তারা কিন্তু স্যালারি ঠিক মতন দেয়। ওই টাইমে যেই টাইমটা আপনার তুষারপাত হয় ওই টাইমে যেই কয় মাসের জন্য এইরকম সমস্যা থাকে সেই কয় মাস দেখা যায় আপনাকে কাজ দেয় না, এবং কাজ কাজ সেইখানে কাজ তো বাইরে, তুষারপাত হলে তার মানুষ কাজ করতে পারে না। আর সেই টাইমে দেখা যায় স্যালারি কোম্পানি থেকে স্যালারি দেওয়া হয় না। আবার অনেক অনেক কোম্পানি দেখা যায় স্যালারি দিয়ে থাকে। তো এখানে আসলে আবার কোম্পানির উপরে সব কিছু নির্ভর করে। আবার অনেক কোম্পানি থাকা খাওয়া সেখানে ফ্রি দেয়, আবার অনেক কোম্পানি শুধু থাকার ব্যবস্থাটা দেয় এবং খাওয়া নিজের হয়ে থাকে। তারপরে আরও হোটেল রেস্টুরেন্টের জব সেখানে করা যায়, তারপর ওয়েটারের কাজ করা যায়, তারপরে ফুড ডেলিভারি বয়ের কাজ করা যায়। এছাড়াও বহুত অনেক অনেক শপিং মলে কাজ করা যায়। রাশিয়াতে প্রচুর পরিমাণ কাজ, রাশিয়ার মস্কোতে প্রচুর পরিমাণ কাজ পাওয়া যায়। কিন্তু আপনার সেইখানে দেখা যায় যে যারা যদি অভিজ্ঞ কোনো মানুষ হয়, পরিচিত কোনো মানুষ হয়, তারা কিন্তু দেখা যায় ভালো পরিমাণ কাজ আপনাদের খুঁজে দিতে পারে। যদি পরিচিত মানুষ না হয় তাহলে কিন্তু সেখানে যাওয়ার পর আপনি সমস্যায় পড়তে পারেন, কারণ পরিচিত মানুষ ছাড়া কিন্তু কাজ খুঁজে দেওয়াটা আপনার তেমন একটা খুঁজে দেওয়া যায় না। আর রাশিয়াতে কিন্তু অনেক বেশি মানুষ ইংলিশে কথা বলে, যার কারণে টুকটাক ইংলিশ জানা থাকলে সেখানে ভালো হবে। আর রাশিয়ার স্যালারিটা কেমন হয়ে থাকে? রাশিয়ার স্যালারিটা দেখা যায় বাংলাদেশের টাকায় ষাট সত্তর হাজার টাকার মতন স্যালারি হয়ে থাকে, এবং যারা অভিজ্ঞ অভিজ্ঞ তাদের কিন্তু স্যালারিটা আরও বেশি হয়ে থাকে। তো এখানে অভিজ্ঞ এবং নন অভিজ্ঞ দুইটাই কিন্তু আলাদা। অভিজ্ঞ যাদের তাদের কিন্তু স্যালারিটা বেশি হয়ে থাকে, আবার যারা নন অভিজ্ঞ, যারা নতুন যাচ্ছেন তাদের স্যালারিটা কিন্তু কম হয়ে থাকে। এছাড়াও কিন্তু সেখানে পার্ট টাইম ইনকামের রাস্তা আছে। আপনি যে কোম্পানির আন্ডারে যাবেন সেই কোম্পানিতে যদি আট ঘন্টা আপনাকে কাজ করায়, তারপর ইচ্ছা করলে আপনি সেখানে ওভার টাইমও করতে পারবেন অন্য কোনো কাজ করে, বা আপনার কোম্পানি যদি আপনার ওভার টাইম করায় তাহলে সেখান থেকে কিন্তু আপনার কোম্পানি আপনাকে ওভার টাইমের যে বাড়তি ইনকাম বা বাড়তি টাকা সেটা কিন্তু তারা আপনাকে দিয়ে দিবে। আপনি যে মানে যতটুকু সময় তাদের এইখানে কাজ করবেন সেতটুকু সময়ে আপনাকে তারা মাস শেষে টাকার পরিমাণে আপনাকে কিন্তু টাকা বুঝাই দিবে। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি কিন্তু দিন দিন সেখানে যত থাকবেন ততদিন তত কিন্তু আপনি সেখানে ইনকামের সোর্স বের করতে পারবেন। রাশিয়ায় কিন্তু অনেক রকম কাজ আছে, শুধু যে আপনি যেই কোম্পানিতে যাবেন সেই কোম্পানি থেকে যে ইনকাম করতে পারবেন তেমন কিন্তু না। আপনি ইচ্ছা করলে আপনি কাজ চেঞ্জও করতে পারবেন। এখানে অনেক রকম কাজ কিন্তু আছে। দেখা যায় আপনার একটা কাজ পছন্দ হইলো না, আপনি সেটা চেঞ্জ চেঞ্জ করে আবার অন্য একটা কাজ নিতে পারলেন। এরকম কিন্তু রাশিয়ায় সুযোগ সুবিধা আছে। এবং আপনি যদি অসুস্থ হয়ে যান তাহলে আপনার চিকিৎসার যেই খরচ সেটা কিন্তু আপনার কোম্পানি টোটাল বহন করবে। আপনি চিকিৎসা সহ যাবতীয় যেসব সমস্যা সেইটা কিন্তু কোম্পানি বহন করবে। আর বর্তমানে সময় রাশিয়ায় যেতে কত টাকা লাগতেছে এটাই কিন্তু এখনও সাত থেকে আট লাখ টাকার মতন লাগতেছে। অনেক অনেক এজেন্সি কম টাকাও নিতেছে, আবার কিছু এজেন্সি বেশিও নিতেছে। এখনও কিন্তু ফিক্সড না যে আসলে কোন এজেন্সি কত করে নিচ্ছে, কারণ এটা ভালো কোনো আইডিয়া এখনও কেউ দিতে পারতেছে না। কারণ অনেক অনেক এজেন্সি দেখা যায় রাশিয়া তো তেমন মানুষ তেমন রাশিয়ায় কিন্তু তেমন মানুষ দেখা যায় যায় না, যারা যায় তারা কিন্তু ট্যুরিস্ট ভিসা যায়। আর আপনি কিন্তু বর্তমান সময়ে কিন্তু রাশিয়া রাশিয়ার ভিসা কিন্তু সামনে দিবে, এখনও কিন্তু রাশিয়ার ভিসা নিয়ে তেমন কোনো আপডেট নতুন আসেনি। তো সামনে কিন্তু রাশিয়ার ভিসা দেওয়া হবে। আপনি যদি রাশিয়াতে যেতে চান তাহলে কিন্তু ভালো কোনো এজেন্সির মাধ্যমে এখনই আপনার ফাইল জমা দিতে পারবেন। আপনি যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে ফাইল জমা না দেন তাহলে কিন্তু অনেক সময় লাগতে পারে এবং অনেক লেট হইতে পারে। তার জন্য আমি বলবো যে ভালো কোনো এজেন্সির মাধ্যমে এখন থেকে যদি আপনার ফাইল জমা দিয়ে রাখেন তাহলে কিন্তু তাদের কাছে কন্ট্যাক্ট করে যে আপনার যাওয়া অবধি কত টাকা লাগবে সব কিছু একটা কন্ট্যাক্টের আওতায় যদি থাকে তাহলে মনে হয় যে বেশি সময় লাগবে না। এবং আপনার ভালো কোনো এজেন্সি যদি পান তাহলে তারা আপনার কাজটা খুব অল্প সময়ের মধ্যে করে দিতে পারবে। আর রাশিয়া গেলে, রাশিয়ায় বর্তমানে যদি আপনারা যেতে চান ঘোরার জন্য তাহলে কিন্তু ট্যুরিস্ট ভিসা কিন্তু সবসময় খোলা থাকে। আবার অনেকে স্টুডেন্ট ভিসাও রাশিয়া যায়, যাওয়ার পর তারা পড়ালেখার পাশাপাশি কিন্তু কাজকর্ম করে। আপনি কিন্তু এটাও করতে পারবেন। রাশিয়া কিন্তু অনেক কাজের চাহিদা রয়েছে। রাশিয়া অনেক সুন্দর একটি দেশ আর অনেক বড় একটি দেশ। বলা যায় পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দেশটাই হচ্ছে রাশিয়া। আর এখানে কাজের কোনো কমতি নেই। চীনের দুই ডাবল হচ্ছে রাশিয়া, চীনের থেকে অনেক বড় অনেক বড় রাশিয়া। তো আপনি যদি নতুন যান রাশিয়ায় তাহলে কিন্তু দেখা যায় আপনি অনেক সমস্যা, প্রথম অবস্থায় একটু সমস্যা পড়বেন, তারপর এটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। প্রথম অবস্থায় সমস্যা পড়বেন কি, আপনি ইনকাম সোর্সের জিনিস বুঝবেন না, কোন কাজ করলে কেমন টাকা পয়সা পাবেন এগুলি কিন্তু বুঝবেন না। আরও অনেক সমস্যা আছে। দেখা যায় আপনি যদি পুরনো হন তাহলে কিন্তু আস্তে আস্তে আপনার ইনকাম সোর্স অনেক বাড়বে। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভালো ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিন। সামনে রাশিয়া সম্পর্কে রাশিয়া সম্পর্কে আরও জানাবো, রাশিয়ার যে নতুন আপডেট আসছে সবার আগে দেওয়ার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনি আমার চ্যানেল নতুন হলে এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে এনাবেল করে দিন। আল্লাহ হাফেজ।